হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টপিক হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, যার ইংরেজি প্রতিশব্দ exogenetic process। ওকে, তো exogenetic process, exogenetic শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে। এক্সো যার অর্থ হচ্ছে বহির্ভাগ এবং জেনেসিস যার অর্থ হচ্ছে উৎপত্তি। এই এক্সোজেনেটিকের ব্যুৎপত্তিগত অর্থ হলো বহির্জাত। তো এই এক্সোজেনেটিক প্রসেসটা কি? না, এক্সোজেনেটিক প্রসেসটা হলো ভূপৃষ্ঠের বিভিন্ন প্রাকৃতিক শক্তিসমূহ দীর্ঘকাল ধরে যখন শিলাসমূহের উপরিভাগের বিভিন্ন উচ্চতাযুক্ত ভূমিরূপের পরিবর্তন ঘটায়, নানান আকার সৃষ্টি করে, বিভিন্ন ভাস্কর্যের সৃষ্টি করে এবং ক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে ভূপৃষ্ঠের একটি সমতলীকরণ ঘটায়, তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। অর্থাৎ বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে অবস্থিত সমস্ত ভূমিরূপের বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয় বা সঞ্চয় ঘটে। ঠিক আছে, এখানে ভূভাগের অভ্যন্তরের কোনো কার্যাবলী ঘটে না, সম্পূর্ণ ভূভাগের উপরিভাগে শিলাসমূহের উপর কার্যাবলী ঘটে। এই বহির্জাত প্রক্রিয়া তিনটি পদ্ধতিতে ঘটে থাকে। কি কি এই তিনটি পদ্ধতি? এক হচ্ছে অবহন প্রক্রিয়া, দুই আরোহণ প্রক্রিয়া, তিন জৈবিক প্রক্রিয়া। অবহন প্রক্রিয়া কি? যে প্রক্রিয়ায় আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবনের দ্বারা ভূপৃষ্ঠের উচ্চতা ক্রমশ হ্রাস পেতে পেতে ক্ষয়ের শেষ সীমায় পৌঁছায়, তাকে বলা হয় অবহন প্রক্রিয়া। অর্থাৎ অবহন প্রক্রিয়ায় কোনো ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়। ওকে, তো অবহন প্রক্রিয়া ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় বললাম, কিভাবে হ্রাস ঘটে? তিনটি পদ্ধতির মাধ্যমে হ্রাস ঘটে। এক, আবহবিকার পদ্ধতি, দুই, পুঞ্জিত ক্ষয়, তিন, ক্ষয়ীভবন। আবহবিকারটা কি? না, আবহবিকার হলো আবহাওয়ার বিভিন্ন উপাদান যেগুলি রয়েছে। কি আবহাওয়ার বিভিন্ন উপাদান আছে? উষ্ণতা আছে, বৃষ্টিপাত আছে, আর্দ্রতা আছে, বায়ু প্রবাহ আছে, প্রভৃতি উপাদানগুলো একত্রে বা পৃথক পৃথক ভাবে যখন ভূপৃষ্ঠের উপরে অবস্থিত কোনো শিলাসমূহকে যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ করে দেয় কিংবা রাসায়নিকভাবে বিয়োজন ঘটায় এবং সেই শিলাখণ্ডটি চূর্ণ বিচূর্ণ বা বিয়োজিত হয়ে সে একই স্থানে অবস্থান করে, তখন তাকে আবহবিকার বলে। অর্থাৎ আবহবিকারের মাধ্যমে শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ বা বিয়োজন ঘটে ঠিকই, কিন্তু কোনো অপসারণ ঘটে না। ঠিক আছে, এরপর আসছি আমরা পুঞ্জিত ক্ষয়। পুঞ্জিত ক্ষয় কি? পুঞ্জিত ক্ষয় হলো কোনো একটা পাহাড় রয়েছে, সেই পাহাড়ের শীর্ষভাগ থেকে অভিকর্ষজ টানে বিভিন্ন ক্ষয়প্রাপ্ত ভূমিরূপ বা আবহবিকারে ক্ষয়প্রাপ্ত বিভিন্ন শিলাখণ্ডগুলি অভিকর্ষজ বলের টানে উপরিভাগ থেকে নিচের দিকে গড়িয়ে আসে। এই যে ঘটনাটা ঘটছে, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যখন বিভিন্ন উচ্চতাযুক্ত পাহাড়ে বা পাহাড়ের উপরিভাগ থেকে যখন শিলাখণ্ডগুলি নিচের দিকে ক্রমশ নামতে থাকে, তখন সেই প্রক্রিয়াকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। ঠিক আছে, এরপর আসি আমরা ক্ষয়ীভবন প্রক্রিয়ায়। ক্ষয়ীভবন প্রক্রিয়া কি? ক্ষয়ীভবন প্রক্রিয়া হচ্ছে আবহবিকার এবং অপসারণের সমন্বয়। অর্থাৎ আবহবিকার ঘটছে, আবহবিকার ঘটেছে শিলাখণ্ডগুলি তারা তো সস্থানে অবস্থান করছে, তাদের তো অপসারণ ঘটছে না, তাকে তো আমরা আবহবিকার বলছি। কিন্তু যখন বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন বায়ু প্রবাহ, সমুদ্র তরঙ্গ, নদ নদীর প্রবাহ প্রভৃতির মাধ্যমে যখন এই শিলাখণ্ডগুলি এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়, তখন সেই প্রক্রিয়াকে আমরা কি বলবো? তখন সেই প্রক্রিয়াকে আমরা বলবো ক্ষয়ীভবন। ক্ষয়ীভবন তাহলে কি না আবহবিকার এবং অপসারণ এই দুটি সমন্বয়ে ঘটে থাকে। আবহবিকারে প্রাপ্ত শিলাখণ্ডগুলি যখন বিভিন্ন প্রাকৃতিক শক্তির সাহায্যে এক স্থান থেকে অপর স্থানে পরিবাহিত হয়, তখন তাকে বলা হয় ক্ষয়ীভবন। ওকে, তো এবার আসি আমরা আরোহণ প্রক্রিয়া। আরোহণ প্রক্রিয়া কি? আরোহণ প্রক্রিয়া হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা বাড়তে থাকে। কি করে উচ্চতা বাড়ে? না, আমরা আগেই জেনেছি যে অবরোহণ প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা কমতে থাকে। তো অবরোহণ প্রক্রিয়া যখন ভূপৃষ্ঠের উচ্চতা ক্ষয়প্রাপ্ত হয়, তো সেই সমস্ত শিলাখণ্ডগুলো এক স্থান থেকে তো অন্য স্থানে পরিবাহিত হয়, তো এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয় সেখানে সঞ্চয় ঘটে। ধরি কোনো একটা ভূমিরূপ আছে, এরকম ভূমিরূপ আছে যেখানে এখানে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, অবরোহণ প্রক্রিয়া এখানে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। ক্ষয়প্রাপ্ত হতে হতে এগুলি সঞ্চয় কোথায় ঘটছে না এই নিম্ন স্থলে সঞ্চয় ঘটছে। এভাবে ক্ষয় পাচ্ছে, এভাবে এখান থেকে ক্ষয় পেতে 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 সব কোথায় ভরাট হচ্ছে না এই যেখানে নিম্ন স্থান রয়েছে সেখানে গিয়ে ভরাট হচ্ছে। তো এইভাবে যখন অবরোহণ প্রক্রিয়ায় প্রাপ্ত বিভিন্ন শিলাখণ্ডগুলি যখন কোনো নিম্ন স্থানে সঞ্চয় ঘটে, তখন যে ভূমিরূপের যে উচ্চতা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে তাকে বলা হয় আরোহণ প্রক্রিয়া। ঠিক আছে, এই আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে এবং অবনমন প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠ ক্রমশ হ্রাস পেতে থাকে। তো যখন ভূমিরূপের উচ্চতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অবনমন প্রক্রিয়ায় এবং ক্রমশ হ্রাস পাচ্ছে আরোহণ প্রক্রিয়ায়, তখন একটা সমতার সৃষ্টি হয়। কি করে সমতার সৃষ্টি হয়?
ধরি এটা একটা ভূমিরূপ রয়েছে যেটা অবহন প্রক্রিয়া হ্রাস পেতে থাকছে। ওকে, এটা একটা ভূমিরূপ আছে যেখানে অবহন প্রক্রিয়ায় প্রাপ্ত শিলাখণ্ডগুলি ক্রমশ নিচু স্থান ভরাট করে এই উচ্চতা বাড়তে থাকছে। তো এটা যখন অবহন প্রক্রিয়ায় এই ভূমিরূপটি ক্রমশ হ্রাস পায় এবং আরোহণ প্রক্রিয়ায় এই ভূমিরূপটি ক্রমশ যখন উপরে উঠতে থাকে, তখন দুটির মধ্যে একটা সমতার সৃষ্টি হয়। এই সমতাকে বলা হয় পর্যায়ন। অর্থাৎ যদি ছবিটা ভালো মতন দেখাই আমি, যখন এই ভূমিরূপগুলি, এই ভূমিরূপের উচ্চস্থান অবহন প্রক্রিয়ায় ক্রমশ ক্ষয় পেতে থাকে, ক্ষয় পেতে পেতে হ্রাস পেতে থাকে এবং এই হ্রাসপ্রাপ্ত, এই ক্ষয়প্রাপ্ত শিলাখণ্ডগুলি ক্রমশ যখন নিম্নস্থানে সঞ্চিত হতে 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 যখন ভরাট করতে থাকে ওই নিম্ন অঞ্চলটিকে, তখন তাদের মধ্যে একটা সমতা সৃষ্টি হয়। সেই সমতা সৃষ্টি হতে হতে এই ভূমিরূপ ক্রমশ নিম্ন দিকে সরতে থাকে, এই ভূমিরূপ ক্রমশ উপরের দিকে উঠতে থাকে। তো ঠিক ভূমিরূপটা এরকম দাঁড়ায়, অর্থাৎ প্রায় একটা সমান তলে সৃষ্টি হয়েছে। এই যে সমান তলে সৃষ্টি হচ্ছে এই অবহন ও আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে, এটাকে আমরা বলি পর্যায়ন। পর্যায়ন 1876 খ্রিস্টাব্দে জি.কে গিলবার্ট প্রথম পর্যায়ন শব্দটি ব্যবহার করেন। তো পর্যায়ন কিভাবে ঘটছে বোঝা গেল না? অবহন প্রক্রিয়া এবং আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত প্রভাবে, সম্মিলিত ক্রিয়াকলাপের মাধ্যমে ভূমিরূপ ক্রমশ সঞ্চয়প্রাপ্ত এবং হ্রাসপ্রাপ্তের মাধ্যমে যখন একটি সমতার সৃষ্টি হয় তখন তাকে আমরা বলি পর্যায়ন প্রক্রিয়া। ওকে, এবার আমরা আসি বহির্জাত প্রক্রিয়ার আরেকটি প্রক্রিয়া হচ্ছে জৈবিক প্রক্রিয়া। এই জৈবিক প্রক্রিয়া মানুষ এবং বিভিন্ন প্রাণীর দ্বারা ঘটে থাকে। যেমন মানুষ ও বিভিন্ন প্রাণী তাদের বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে আবহবিকার, কোনো শিলাখণ্ডের স্থান পরিবর্তন, এগুলো যখন ঘটে থাকে তখন যে বহির্জাত প্রক্রিয়া ঘটে থাকে তাকে আমরা বলি জৈবিক প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া। ওকে, এবার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে নোংরি ভবন কাকে বলে। নোংরি ভবন তিনটে পদ্ধতির সমন্বয়ে গঠিত। কি এই তিনটে পদ্ধতি? না আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন। তো আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন যখন একত্রে কোনো শিলাখণ্ডের উপর ক্রিয়া করে তখন সেই শিলাখণ্ডটি ক্ষয়প্রাপ্ত হতে হতে তার ভিতরে যে অভ্যন্তরীণ যে শিলাখণ্ড আছে সেটা উন্মুক্ত হয়ে পড়ে। এই উন্মুক্ত হয়ে যাওয়াকে বলা হয় নগ্নিভবন। নগ্নিভবনের অর্থ হচ্ছে অনাবৃত করা। এটি একটি ল্যাটিন শব্দ ডিনোডিয়েশন থেকে, ডেনোডিয়ার থেকে উৎপত্তি ঘটেছে, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিনোডিয়েশন। ল্যাটিন শব্দ ডেনোডিয়ার থেকে এসেছে, যার অর্থ হলো অনাবৃত করা। অর্থাৎ আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন যখন একত্রে কোনো শিলাখণ্ডকে ক্ষয় করতে করতে যখন সেই শিলাখণ্ডটি উন্মুক্ত হয়ে পড়ে, তার অভ্যন্তরীণ শিলাখণ্ড যখন উন্মুক্ত হয়ে পড়ে এবং অনাবৃত হয়ে দাঁড়ায়, তখন তাকে বলা হয় নঙ্গীভবন। তো বোঝা গেল যে বহির্জাত প্রক্রিয়ার তিনটি প্রক্রিয়া, অপহরণ প্রক্রিয়া, আহরণ প্রক্রিয়া এবং জৈবিক প্রক্রিয়া। অপহরণ প্রক্রিয়া কি না ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়। আহরণ প্রক্রিয়া কি না অপহরণ প্রক্রিয়ায় প্রাপ্ত শিলাখণ্ডগুলি যখন সঞ্চিত হয়ে কোনো একটা নিম্নস্থ ভূখণ্ডে সঞ্চিত হয়ে সেই ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি ঘটে, তখন তাকে বলা হয় আহরণ প্রক্রিয়া। এই অপহরণ প্রক্রিয়া তিনটি ভাবে ঘটে থাকে। এক আবহবিকার, যেখানে আবহাওয়ার বিভিন্ন উপাদানগুলি শিলাখণ্ডকে রাসায়নিকভাবে বিয়োজন ঘটায় বা যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ করে একই স্থানে অবস্থান করে থাকে সেই শিলাখণ্ডটি, তখন তাকে আমরা কি বলি? আবহবিকার। পুঞ্জিত ক্ষয় কি না পুঞ্জিত ক্ষয় হলো কোনো পাহাড়ের উপরে শীর্ষস্থান থেকে মাধ্যাকর্ষণ শক্তির টানে আবহবিকার প্রাপ্ত পদার্থগুলি, শিলাখণ্ডগুলি নিম্ন জায়গায় এসে পড়ে, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির টানে উপরে অবস্থিত শিলাখণ্ডগুলি ক্রমশ নিচের দিকে সরতে থাকে, তখন তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। আর ক্ষয়ীভবন হলো আবহবিকার ও অপসারণের সম্মিলিত রূপ, অর্থাৎ আবহবিকার প্রাপ্ত শিলাখণ্ডগুলি যেটা একই স্থানে অবস্থান করছে, সেই শিলাখণ্ডগুলি যখন প্রাকৃতিক বিভিন্ন শক্তির দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়, তখন তাকে বলা হয় ক্ষয়ীভবন। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই টপিকটা।